যে কোনো ঘটনা ঘটলেই কথায় কথায় CBI তদন্তের নির্দেশ দেওয়া যাবে না। সম্প্রতি পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের একটি নির্দেশের পরিপ্রেক্ষিতে এমনই পর্যবেক্ষণ Supreme Court এর। পাশাপাশি ওই মামলায় হাইকোর্টের CBI তদন্তের নির্দেশ খারিজ করে দিয়েছে Supreme Court. 2022 সালের অক্টোবর মাসের ঘটনা। সেই সময় হরিয়ানার পাঁচকুলায় এক ব্যক্তির বিরুদ্ধে তোলাবাজির এফআইআর রুজু হয়। অভিযোগ, ইন্টেলিজেন্স ব্যুরোর ইন্সপেক্টর জেনারেলের পরিচয় ভাঁড়িয়ে 1,49,00,000 টাকা পাঠানোর জন্য এক ব্যক্তিকে হুমকি দিচ্ছেন ওই ব্যক্তি। এই মামলার শুরুতে তদন্ত চালাচ্ছিল রাজ্য পুলিশ, কিন্তু পরে তাতে সন্তুষ্ট না হয়ে হাইকোর্টে CBI তদন্তের আবেদন জানান অভিযোগকারী। সেই আবেদনের ভিত্তিতে CBI তদন্তের নির্দেশ দেয় পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট। এই নির্দেশের প্রেক্ষিতে Supreme Court এর বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি বিনোদ চন্দ্রনের বেঞ্চ জানিয়েছে, যে ঘটনাগুলিতে প্রাথমিকভাবে CBI তদন্তের প্রয়োজন রয়েছে বলে মনে করবে হাইকোর্ট, সেই মামলাগুলিতেই নির্দেশ দেওয়া উচিত। কোনো অস্পষ্ট অভিযোগের ভিত্তিতে CBI তদন্তের নির্দেশ দেওয়া উচিত নয়। শীর্ষ আদালতের ব্যাখ্যা, এক্ষেত্রে এমন কিছু প্রাথমিক তথ্যের প্রয়োজন আছে যাতে হাইকোর্ট মনে করে CBI তদন্তের প্রয়োজন আছে। কোনো যদি এবং কিন্তুর ওপর ভিত্তি করে নির্দেশ দেওয়া যাবে না। বার অ্যান্ড বেঞ্চ এর প্রতিবেদন অনুযায়ী গত বছর জুন মাসে হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করেছিল Supreme Court. এরপরেই CBI এফআইআর রুজু করে, কিন্তু পরে এই পদক্ষেপের জন্য ক্ষমা চেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। CBI এর সেই ক্ষমা প্রার্থনা গ্রহণ করেছে শীর্ষ আদালত।